সালাম আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজও কিছু ম্যাক্সি নিয়ে আসলাম। এগুলো এই গরমে আরামদায়ক ম্যাক্সি। এগুলো হলো XXL। যারা একটু গেট বেশি চাচ্ছেন, স্বাস্থ্যবান, মোটামুটি প্রেগনেন্ট, তাদের জন্য এই ম্যাক্সিগুলো একদম পারফেক্ট হবে। এই ম্যাক্সিগুলো একটা করে কালার দেখেন, ম্যাক্সিগুলো একটা করে কালার দেখেন। একটা কালার এখানে আমার খোলা আছে, যেহেতু আপনার সুবিধার্থে ডিজাইনটাও দেখা দিচ্ছি। এই যে দেখেন, হাফ হাতার ভিতরে লেসটা খুব সুন্দর একটা লেস। এই যে দেখেন, হাফ হাতার ভিতরে লেসটা দেখেন, লেসটা খুবই সুন্দরই করে দিছে। আবার এখানে আবার একটা লেসের মতো দিয়ে কাপড় দিয়ে দিয়ে দিয়েছে, কুচিটা দিয়েছে খুব সুন্দর। এই লেসটা আবার এক কালারটা দিয়েছে, আবার এখানে একটা লেস, তারপরে হলে হাতার ভিতরে লেস। যারা একটু স্বাস্থ্যবান, মোটামুটি একটু গের বেশি মেক্সি চাচ্ছেন, তাদের জন্য এই মেক্সিগুলা। এই যে দেখেন, বাটন সিস্টেম, গোল গলা, সাইজটা লম্বাটা একদম পুরো লম্বাটা দেখেন, মেক্সিগুলা একদম পুরো মেক্সি লম্বাটা দেখেন, দেখছেন অনেক লম্বা মেক্সি। তারপরে হলে ফ্রি সাইজ, তারপরেও বলে দেওয়া ভালো লম্বা মেক্সিগুলো। এই যে আর কালার দেখেন, এই আরেকটা কালার, এই যে XXL মেক্সি, মাথা নষ্ট। যারা একটু গের বেশি চাচ্ছেন, স্বাস্থ্যবান, তাদের জন্য এই মেক্সিগুলা। একটা করে মেক্সিগুলা দেখেন, পুরো সুতি 100% পিওর কটন, পিওর কটন। পুরো গেটটা দেখছেন, এই গেরে মেক্সি রেডিমেড জগতে পুরো আপনি অফলাইন অনলাইন কোনো লাইনে দেখাইতে পারবে না। এই গেট দেখেন, পুরো গেটগুলা দেখেন। আমরা আসলে মেক্সি বিক্রি করি শুধু লাভের জন্য না। কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু আপনি গোলাপির উপরে, গোলাপির ভিতরে সাদা প্রিন্ট আছে, তারপর মেজেন্টা, হালকা মেজেন্টা একটু ডিপ। এই যে এটাও কিন্তু আপনার শর্ট হাতার ভিতরে লেস করা, তারপর হলো দেখেন একটা পাইপিং দেওয়া আছে বডিতে, এক কালারটা আছে। এই লেসটা খুব সুন্দর একটা ডিজাইন। মোটামুটি আমাদের ম্যাক্সি যারা নেয় এগুলো কিন্তু 100% শর্ট হাতার ভিতরে ফ্রি সাইজ। এক পিস রাখা যাবে, মাথা নষ্ট করে অফার দিলাম, এক পিস রাখা যাবে 650 টাকা না, মাত্র 450 টাকা। পুরো মাথা নষ্ট করে বুটিক্সের double XL body, double XL body. যারা একটু স্বাস্থ্যবান প্রেগনেন্ট তাদের জন্য ম্যাক্সিগুলো দেখতে পারেন। পুরো গের, অনেক গের, গের প্রচুর গের এই ম্যাক্সির। কারণ গের হলো ম্যাক্সি যদি পরেন, গের না হলে ম্যাক্সি ভালো লাগবে না। এই একটা কালার, কালারটা দেখেন, এটা হলো নেভি ব্লুর উপরে সাদা। কালারগুলা দেখেন, পুরো মাথা নষ্ট করে। XXL, যারা একটু গের বেশি চাচ্ছে এই ম্যাক্সিগুলো তাদের জন্য। দেখেন ম্যাক্সিটা দেখেন, পুরো মাথাটা নষ্ট, আগা থেকে মাথা একদম পুরো বডিটা 100% রং কস গ্যারান্টি, 100% হাফ হাতার ভিতরে। এই যে কাজটা দেখেন এত সুন্দর, রং কস 100% গ্যারান্টি। এই যে হাফ হাতার ভিতরে যারা একটু স্বাস্থ্যবান, তারপরে যারা একটু গের বেশি চাচ্ছেন ম্যাক্সি, তাদের জন্য এই ম্যাক্সিগুলো এক পিস মাত্র মাথা নষ্ট করে অফার দিলাম, মাথা নষ্ট করে সব অফার দিলাম 450 টাকা, পুরো চ্যালেঞ্জ করা অফার, 450 টাকা XXL বুটিক্সের মেক্সি। এ আর একটা কালার দেখেন, কালারগুলো সব আনকমন কালার। দ্রুত অর্ডার করবেন। যারা যারা এখনও আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটা ফলো দেন না, প্লিজ আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion, Selim fashion. এখন যারা ফেসবুক পেজটা ফলো দেন না, প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ম্যাক্সি লাগবে, আন্ডারগার্মেন্টস হবে, ব্লাউজ পেটিকোট সবই আলহামদুলিল্লাহ ফ্যান্সি ম্যাক্সি হবে। গেরগুলা দেখেন পুরো মাথা নষ্ট করা, দেখছেন ম্যাক্সির গের। এগুলো হলো আসলে বলে আমাদের, আমরা কিন্তু এক এক সময় এক এক ম্যাক্সি নিয়ে এসে, কোনো সময় এক কোয়ালিটির ম্যাক্সি আমাদের এখানে পাবেন না। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কাপড়, কাপড় 100%। আমরা দুইটা কাপড় দিয়ে থাকি, সুতি আর হলো লিলেন। এটা কিন্তু 100% কটন, ফুললি কটন বুটিক্সের ম্যাক্সি, রং কস 100% গ্যারান্টি। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ কিছু ম্যাক্সি আমরা অনেক সময় দেওয়া যায় না, অনেক সময় আমরাও নিজে তৈরি করি না, আমরা নিত্য নতুন ডিজাইন তৈরি করি, তো এর জন্য পাওয়া যায় না। এই আর একটা দেখেন, এটা হলো ম্যাজেন্ডা গোলাপের উপরে, গোলাপের উপরে দেখছেন কালার কম্বিনেশন দেখেন। এটার ভিতরে আবার বুটিক্সের প্রিন্টটা হবে, নেভি ব্লু একটা প্রিন্ট দিছে। গলাটা দেখেন, এই গলাটা দেখেন, দেখছেন গলাটা খুব সুন্দর একটা ডিজাইন দিছে। এখানে এক কালার দিছে, এখানে লেস, আবার সেলাইটা এই যে একটা প্লেট দিছে, খুবই সুন্দর। আবার এই যে শোল্ডারটা দিছে, এই যে এখানে একটা এত সুন্দর ডিজাইন, এই যে হাফাতা, তারপরে হলে হাতার ভিতরে কিন্তু লেসটা খুব সুন্দর। ফ্রি সাইজ, যারা একটু স্বাস্থ্যবান মোটামুটি একটু গের বেশি চাচ্ছেন এই ম্যাক্সিগুলো তাদের জন্য, পুরো এই ম্যাক্সিগুলো তাদের জন্য মাথা নষ্ট করে অফার দিলাম। এক পিস নেবেন মাত্র, এক পিস না, যে যত পিস নেবেন মাত্র 450 টাকা করে, পার পিস 450। আর যারা এই ম্যাক্সিগুলো নেবেন আসলে তারাই বুঝতে পারবে, আমরা যা বলি 100% সেম, একটু এদিক সেদিক হবে না। ভিডিওটা দেখাবো একটা দিব আর একটা, ওই ধরনের ব্যবসা আমরা করি না। অন্তত Selim fashion এই ধরনের ব্যবসা করেন আলহামদুলিল্লাহ। আর আপনি চাইলে সরাসরি নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, 6টা কালার দেখছেন, মাথা নষ্ট করা সব কালার। এইগুলা কালার পুরো ম্যাক্সি গেরগুলা দেখেন, 100% কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা বললেও ভুল হবে না। কারণ এই বুটিক্সের গেটগুলা দেখেন, গেরগুলা গের দেখছেন, লম্বা যেমন গের, সব কিছু এই ম্যাক্সিগুলোর ভিতরে পাবেন। যারা যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটা ফলো দেন না, প্লিজ ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আবারও বলে রাখি, যারা যারা দ্রুত অর্ডার দিবেন তারাই পাবেন, কারণ অনেক সময় অনেকে তো অনেক আপুরা অর্ডার দিয়ে আমরা দিতে পারি না, কারণ আমরা এক এক সময় এক এক ম্যাক্সি করি, এক ডিজাইন আমাদের কখনোই থাকে না। এক পিস দিবেন, মাথা নষ্ট করে অফার দিলাম, পার পিস রাখা যাবে, পার পিস রাখা যাবে মাত্র 450 টাকা। বিভিন্ন পেজে এগুলাই বিক্রি করে অনেক আপুরা, বলবো না আসলে বলার দরকার, আপনি নিজেরও লাগলে আপনি যাচাই করে বিভিন্ন পেজ যাচাই করে নেবেন।
650 750 টাকায় এই ম্যাক্সিগুলা। আর ম্যাক্সিমাম পেজে এই ধরনের বডি থাকবে না, এত গেট ম্যাক্সি থাকবে না, ঠিক আছে? আমরা তো নিজস্ব তৈরি করি, এর জন্য আমরা গেটটা বেশি দেই। কম গেটেরও আছে আমাদের, কিন্তু রেটও কম আসবে, কিন্তু আমাদের গেটগুলা অনেক বেশি। যারা একটু অনেক সময় স্বাস্থ্যবান, যারা একটু প্রেগনেন্ট, তারপরে হলো গিয়ে আপনি অনেকজনে দেখা যায় একটু লুজ ফিটিং ম্যাক্সি পরে, একটু ডোলা ম্যাক্সি, ম্যাক্সি পরলে হয়তো ডোলাই পরে। ম্যাক্সি তো আর হলো আপনার এই ইয়া না যে আপনার সালোয়ার কামিজ না যে ফিটিং পরে, ম্যাক্সি লুজ পরে, ম্যাক্সিমাম ম্যাক্সি লুজ পরে। এই দেখেন ডিজাইনগুলো, দেখেন কালার কম্বিনেশন, 100% কোয়ালিটিফুল ম্যাক্সি। আর এখানে 100 তো আপনার রং উঠবে না, চ্যালেঞ্জ। আমাদের ম্যাক্সি কোনো কাস্টমার বলতে পারবেন একটু কষ উঠছে। যারা যারা অর্ডার দিবেন দ্রুত অর্ডার করবেন, যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। এক পিস দিবেন 450 টাকা, মাত্র 450 করে, পুরো অফার প্রাইজে দিলাম, মাত্র 450 টাকা। ডাবল এক্সেল বিগ সাইজের ম্যাক্সি, বুটিক্সের 100% পিওর সুতি। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, প্লিজ কমেন্ট করে জানাবেন কী ধরনের ম্যাক্সি চাচ্ছেন। আর আমাদের ফেসবুক পেজের নাম হবে, আমার ফেসবুক পেজেও এই ভিডিওটা যাবে। এখনও ফেসবুক পেজটা যারা ফলো দেন প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion. যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।